আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি আমের আচারের রেসিপি। এই আচারটা খেতে এতটাই মজা যে দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় লাগছে। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো আমের আচার বানানোর জন্য এখানে আমি আমগুলোকে এভাবে দুই ফালি করে কেটে নিয়েছি। তারপরে আমগুলোকে এভাবে কেচে নিয়েছি। দেখতেই পারছেন আমি কিভাবে করে নিয়েছি। তো এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে যে পাত্রে আমি আচারটা বানাবো সেই পাত্রে নিয়ে নিয়েছি। আর আমের পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে এভাবে আমটাকে রেখে এখানে আমি প্রায় দেড় কেজি পরিমাণে চিনি দিয়েছি। এটা হচ্ছে আমের পরিমাণ অনুযায়ী চিনিটা ব্যবহার করতে হবে। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর দেখতেই পারছেন আম চিনিগুলো গলে একদম পানি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এ পর্যায়ে আমি চুলার আঁচটা অন করে দিব। তো চুলার আঁচটা অন করে দিয়ে দেখতে পারছেন এর মধ্যে মাঝেই কিন্তু বলক এসে গিয়েছে। তারপরে এখানে হাফ চা চামচের মতো আমি লাল মরিচের গুঁড়াটা অ্যাড করছি। এই লাল মরিচের গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে আচারের কালারটা খুব সুন্দর আসবে। চেষ্টা করবেন একদম যে মরিচটা লাল সেই মরিচটা দেওয়ার জন্য। তো দেখতেই পারছেন এর মাঝে কিন্তু খুব ভালো করে বলক এসে গিয়েছে। আর আমি হাঁড়িটার দুই পাশ দিয়ে এভাবে ধরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর চামচ দিয়ে খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপরে এখানে আমি পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ, চার পাঁচটা শুকনা মরিচ শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে এর মাঝে দিয়ে দিয়েছি। এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। এখানে এক চা চামচের মতো বিট লবণ দিচ্ছি। আর হাতের কাছে যদি বিট লবণ না থাকে তাহলে না দিলেও চলবে। আর নর্মাল যে লবণটা আমরা খেয়ে থাকি সেই লবণটা দিলেও হবে। তো দেওয়ার পর এটাকে একটু ভালোভাবে মিক্স করে নিব। আমি হাতের সাহায্যে এভাবে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে পাতিলটাকে খুব ভালো করে এই পাঁচ ফোড়নের গুঁড়াটা এর মাঝে মিশিয়ে নিব। দেখতেই পারছেন আমি কিভাবে করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমার আচারটা প্রায় হয়ে এসেছে। কোনো রকম তেল ছাড়া বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই মজাদার আচারটা আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। এটা খেতে খুবই মজা, একবার হলেও বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করছি সবাই খেতে খুবই পছন্দ করবে।
তারপর আমি চুলাতে আরেকটু বসিয়ে রেখেছি। বসিয়ে রেখে আমি চুলার আঁচটা অফ করে দিয়ে আধা ঘন্টার জন্য এটাকে এভাবে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পারছেন আর ঝোলটাও কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, মানে আচারটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর আচারটা কতটা লোভনীয় লাগছে হওয়ার পর। একবার হলো বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তো আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি এটার ভিতরটা কতটা রসালো আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে।